রাত 8:30টার সময় এরা সবাই যাচ্ছে এখন বিরিয়ানি খেতে, ঠিক আছে? যাক গাইস, ধরছি এই দোকানটা, ঠিক আছে? দোকানটা কিন্তু বন্ধ।
2,000 years later.
So hey guys, good morning, welcome back to the new fresh vlog. আরে ভাই, আর আজকের ব্লগটা কিন্তু ভাই পা থেকে বা বাড়ির সামনে থেকে শুরু করছি না, আজ দিন শুরু করছি এখন একটা জায়গা থেকে। আমি একটা এসেছিলাম একটা কাজে, ঠিক আছে? একটা ক্রিয়েটারের সঙ্গে একটা কোলাবোরেশন ভিডিও করতে, ঠিক আছে? সেটা আমি পরে একদিন বলবো, ঠিক আছে? যেখানে ওখানে এসেছিলাম, আর এর আগে না আমি যাই গেছিলাম, তো ওই ক্লিপটা দেখে এসো তোমরা। হ্যাঁ দিন দেখেছো তোমরা, ঠিক আছে? আর আমি ওইসব মাঠ ফাট না করি না, বুঝলে? আমাকে অনেকদিন ধরে বলছি যে ভাই একটু মাঠে মাঠে ঢোক, কিন্তু ওই রাতে ভিডিও এডিট করে না, আর বাদ দিয়ে গিয়ে টেকনিক্যাল মানে ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ছি, ওটা নিয়ে আর এটা নিয়ে ভাই চলা যাবে না, মানে চলা যাবেই না। আর সত্যি বলছি 9টা এখন বাজে, ঠিক আছে? এখন না রোদটা পুরো মাইরি সেই লেভেল লাগছে, দেখো রোদটা পুরো ডাইরেক্টলি এখান থেকে আসছে আর পুরো আমার মুখে পড়ছে, ঠিক আছে? আর আমি রাত 11টা থেকে শুরু করি ভিডিও, আর হ্যাঁ রাস্তার মাঝখানে ভাই, রাস্তার মাঝখানে যেতে যেতে না ভাই বামটা মারা শুরু করে দিয়েছে। সত্যি বলছি ভাই প্রচুর লেভেলে ঘেমে গেছি, বাড়ি গিয়ে মেনলি প্রথমে খাওয়া দাওয়া করতে হবে।
চিল্লামিল্লি করিস না।
সেটা কিন্তু আম পাড়তে পারতে না একদম ছাদে উঠে গেছে, পুরো উঠে গেছে, মানে কি লেভেলের সাহস না এদের দেখে ভাই বোঝা যাবে না, ঠিক আছে? আমি ভাই ভয় পাচ্ছি। আর দেখো লোকজন আসছে, আরে ছাদে উঠে গেছে, বুঝলে আম পাড়ছে দেবা। দেখো কত আমি দেখা দেখা আমটা খোল, আচ্ছা খোল খোল,
পড়ে যাবে, খুলিস না, পড়ে যাবে। ব্যাগ ভাই খুলতে পারছি না দাদা।
হ্যাঁ সিরিয়াসলি বলছি, দেখা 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 ভালো করে ভাই সাহেব, এত
ঠিক আছে বাড়ি গিয়ে ছোটবেলায়
তুমি ব্যাগে কটা নিয়েছিস?
কিছু। এ মাখা করবি নাকি?
একটাও নিইনি ব্যাগে।
এ মাখা করবি?
হ্যাঁ হ্যাঁ,
তো দেন চলো গেছি বাইকে মাখা হবে।
আমি আগে থেকে বলে দিচ্ছি, ঠিক আছে? আম কিন্তু সমান ভাগ হবে না।
না না চলো, কাউ শুরু হয়ে গেছে, দেন বাইরের দিকে চলো গাইস, সে লেভেল না গরম পড়ছে, তো বাইরের দিকে গিয়ে কথা বলতে পার।
সো গাইস ব্যাপারটা দেখো কী হয়েছে, ওখানে বাইরে চলে এসেছিলাম, বলছিলাম না আমটাম কী হবে, এখন না আমটাম কোনো কথাবার্তা চলছে না, ঠিক আছে, বলছে মানে পরে পরে খাওয়াবে, ঠিক আছে। এখন চলে এসেছি দেবাদাবাড়ির দিকে, আর এখানে একটা গেম ফেম চলছে, র্যাঙ্ক ফ্যাঙ্ক পুশ ফুশ তো হবে, আমি একটু করবো মানে। যাই গাইস গেম ফেম খারাপ হলে কিন্তু ভিডিওটা কন্টিনিউ সেভাবে করতে পারিনি, মানে করিনি, মানে একটু বাড়িতে সমস্যা ছিল, মানে বাবা স্নান টান করতে বলছিলো, যেহেতু আমি দুটো একটার সময় স্নান করি না, ওই জন্য একটু বাড়িতে বকাবকি হচ্ছিলো। দেন স্নানটা তো টাইম মতো কর, ঘুমাস না ঠিক আছে, স্নানটা তো টাইম মতো কর। দেন গাইস এখন প্রায় বাজে 2টো মতন, ঠিক আছে। আর এখন আমি যাচ্ছি একটু ফ্যামিলির মার সঙ্গে কাজে, দেন চলো যাওয়া যাক। সত্যি বলতে এখন ভর দুপুরে বেরোতে হচ্ছে, ইচ্ছা নাই, কিন্তু তাও কী বলো টেনে টেনে ঢিলে ঢিলে করে আমাকে পাঠাচ্ছে। দেন চলো যাওয়া যাক, কাজটা কমপ্লিট করে আবার দিন ব্লগটা আবার কন্টিনিউ করতে হবে। সো then guys finally bike নিয়ে চলে এসেছি, ঠিক আছে। আর ভাই গেছিলাম নিউ বারাকপুর দিকে একটু, মানে পিসির বাড়িতে গেছিলাম, আমি ব্লগটা ওখানে আর করিনি, মানে ফ্যামিলি তো মানে ব্লগ ফ্লগ করিনি, একটু চাপ ছিল ওখানে, একদম অসুস্থ ছিল। তো দেন হট করে দেখা করতে যাওয়া গেছিলাম মা আর আমি। আর সত্যি বলতে ভাই মানে রিজার্ভ করে গেছিলাম, যে ভাড়াটা 20 টাকা ভাড়া নিচ্ছে আমাদের 100 থেকে 150 টাকা নিচ্ছে, হ্যাঁ পার হেড 150 টাকা করে। মানে সিরিয়াসলি বলছি কী বলবো, মানে বিপদে পড়লে যে কত দিক থেকে মানুষ কত কিছু নেয় সেটা আজকে রিয়েলাইজ করলাম সত্যি বলতে। দেন চলে এসেছি বাড়ির দিকে, আর আজকে আর জিদ্দের বাড়ির দিকে যাইনি।
ডাবলু বেরিয়ে গেল, বুঝতে পারিনি কি হয়েছে।
ভাই ব্লগ ফ্লগ কি আর করবি না ভাই? অডিয়েন্স কি বলছি শোন না, টাকা একটু করবি না ব্লগ ফ্লগ?
টাইম আছে, করবো করবো।
সত্যি বলছি আজকে শরীর আর দিচ্ছে না, ওখানে মানে ঘুরে এসে না আর সত্যি বলছি যেতে পারছি না ভাই। ভাই গেম খেলা দেখি ভাই, এটা ডিস্টার্ব করা উচিত হবে না। তো গাইস তারপরে কিন্তু ব্লগটা কন্টিনিউ করা হয়নি সেভাবে, ঠিক আছে। আর এখন প্রায় বাজে, দেখো তোমরা দেখাই, এখন প্রায় বাজে 8:34, ঠিক আছে। আর এখন গুঁড়ো গুঁড়ো কিন্তু বৃষ্টি উতরা পড়ছে, তোমাদের বৃষ্টি পড়ছে। আর এই বৃষ্টির মধ্যে দেখো একমাত্র বিরিয়ানি লাভাররাই পারে যে বেড়াতে, ঠিক আছে, যেটা আমি একটা বিরিয়ানি লাভার। আর এদিকে দেখো টিমটা দেখো, রাত 8:30টার সময় এরা সবাই যাচ্ছে এখন বিরিয়ানি খেতে, ঠিক আছে। জায়গায় চলে এসেছি BARASAT 5 নম্বর এদিকখানটায়, এখান থেকে আমরা বিরিয়ানি খাই, মানে এত আওয়াজ না সত্যি কিছু বলার নেই। যে আমি যাবো সামনের দোকান বিরিয়ানির দোকানে। জায়গায় যাচ্ছি এই দোকানটা, ঠিক আছে, দোকানটা কিন্তু বন্ধ, ওদিকে একটা দোকান আছে, এখন এখানে প্ল্যান চলছে ওখানে আমরা খাবো কি না, তো দেখা যাক কি হয়।
কেন আমরা খাইনি কাকা বল কাছারি মাঠে?
তো যাই গাইস, অনেক খোঁজাখুঁজি করে একটা বিরিয়ানি দোকান পেয়েছি, ঠিক আছে। আর এখন আমরা ছজন মিলে বসে গেছি বিরিয়ানি খাওয়ার জন্য। আর কিছু বলবো না ভাই, বিরিয়ানি খাই, ঠিক আছে। তো দেখা হচ্ছে। যাই হোক, আমরা এসেছিলাম কিন্তু BARASAT এখানে বিরিয়ানি খেতে, ঠিক আছে। আর মেনলি দাদার দোকানে বিরিয়ানি খেয়েছি আমরা। দাদা দোকানটা কোথায় বলে দাও।
Barasat first number station platform, Pioneer Park, টোটো স্ট্যান্ডের সামনে।
হ্যাঁ আর এখানে কিন্তু রাইসটা কিন্তু আনলিমিটেড।
আমি একটা কথা বলি, দাদার এখানে একটা জিনিস, দাদার এখানে 80 টাকায় তার মানে রাইসটা আনলিমিটেড। যারা যারা আসবে সবাই এখানে রাইসটা আনলিমিটেড পাবে।
যাই হোক এখন ভাই ঘড়ি কাটায় 9:50, ঠিক আছে। আর এখন এসেছি জুতো কিনতে, ঠিক আছে। মানে মেনলি এই মালটা জুতো কিনবে, ঠিক আছে। এই যে এটা ঠিক এটা কিনবে। এখন এই দোকানটা বন্ধ হয়ে গেছে, ঠিক আছে।
এ আমার পায়ের উপর পাড়ি গেছে।
দোকানটা ওপেন করে আমরা জুতো কিনছি। সো গাইস, আজকের ব্লগটা এইটুকুই ছিল। কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিও। আর একদিন ভাই কমেন্ট করেছি যে প্রত্যেক কথা ঠিক আছে ঠিক আছে বলি, তো দেন ভাই আমি শুদ্ধ কথাটা, ঠিক আছে, আমার কেমন অকওয়ার্ড ফিল লাগে, যাক না কেন ভাই তুমি কমেন্ট করেছো অনেকটা thank you তোমাকে। আর সত্যি বলছি বিরিয়ানি খেয়েছে না ভাই, অনেকটা হেঁটেছিলাম, আর জুতো কিনলো করে অনেকটা হেঁটেছি, প্রায় 2 কিলোমিটার হেঁটেছি, হেঁটে বাড়ি এসেছি। আর ভাই সত্যি বলছি সেই লেভেলে ঘুম পাচ্ছে, মানে আমি দুদিন আগের দিনও সবাই ঘুমাই, 1.5 ঘন্টা ঘুমিয়েছি রাতে, তার আগের দিন 1-1.5 ঘন্টা ঘুমিয়েছি। ঘুমটা ভাই হচ্ছেই না। এখন প্রায় বাজে রাত 1টা মতন, এখনও ভিডিও এডিট ফিট কিছু হয়নি। দেন এখন ভাই সত্যি বলতে কী হয়েছে বলতো, ভাই বলছি যেহেতু মানে নিও, এখন আমার না সত্যি হচ্ছে সেই লেভেলে ঘুম পাচ্ছে, আমি ঘুমানোর ট্রাই করবো, যদি ঘুমিয়ে পড়ি তাহলে ভিডিওটা আমার টাইম আর 11টার মধ্যে আসবে না, তাহলে হয়তো এই 12টা 1টা বেজে যাবে। তো আমি জানি না কোন টাইম পোস্ট করবো ভিডিওটা, দেন দেখা যাক এডিট করলে করবো, নাহলে দেন ভিডিওটা পরে হবে, হয়েছে আপলোড যদি হয়ে থাকে তো মানে নিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা। সিরিয়াসলি বলছি সেই লেভেলে ঘুম পাচ্ছে, তো দেন টাটা।